Dhaka, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর হচ্ছে যে যেহেতু আপনার মৌসুমি বায়ু সক্রিয় আছে, বায়ুচাপের তারতম্যের কারণে আর সাগরের রোলিং আছে, রোলিং থাকার কারণে আমরা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর নৌ স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলেছি। যদি আপনি শুধু ফেনীর কথা চিন্তা করেন যে ফেনীতে কালকে সকাল থেকে আমরা সারা দেশে প্রায় সারাদিনে প্রায় তিনশো নিরানব্বই মিলিমিটার, তবে মেইন বৃষ্টিটা হচ্ছে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এই ছ ঘন্টায় প্রায় দুশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাত আমরা রেকর্ড করেছি। তো কয়েকদিন থেকে আমরা উপকূলীয় অঞ্চলে বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা বিভাগে আমরা ভারী থেকে অতি ভারী বর্ষণের কথা আমরা উল্লেখ করেছিলাম। তো আরেকটা জিনিস হচ্ছে যে জুলাই মাসে সাধারণত দেখা যায় যে টাইড হাইট যেটা থাকে, যে জোয়ারের উচ্চতাটা একটু বেশি থাকে অন্যান্য সময়ের তুলনায়, তো এবং সেই সঙ্গে ভারী বৃষ্টিপাত, এই দুটোর ফলে যে একটা হচ্ছে অস্থায়ীভাবে একটা বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমরা আশা করতেছি যে যখন বৃষ্টিপাতের প্রবণতাটা কমে আসবে তখন এই পরিস্থিতিটা ধীরে ধীরে উন্নতি হবে। আজকের পর থেকে দেখা যাবে যে একটু বৃষ্টিপাতের প্রবণতাটা একটু কমবে, তারপরে আবার তেরো চোদ্দো তারিখের পরে থেকে আবার বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ার সম্ভাবনা আছে। আমরা যেটা ধারণা করতেছি যে এবছর দু থেকে তিনটা লঘুচাপ হতে পারে, তার মধ্যে একটা নিম্নচাপে পরিণত হতে পারে। তবে এ মাসের শুরু থেকে এখন পর্যন্ত দুটো হয়ে গেছে, হয়তোবা দেখা যাবে যে সামনে হয়তোবা আর একটা সম্ভাবনা আছে, তবে ডেফিনেটলি বলা যাচ্ছে না সেটা কখন তৈরি হবে।